হাই শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। জিনিয়াস অনলাইন স্কুলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজ শুরু হতে যাচ্ছে ssc 2025 সালের পরীক্ষার্থীদের জন্য গণিত বিষয়ের ধারাবাহিক সিরিজ পার্ট 8। এই পার্ট 8 সাজিয়েছি তোমাদের জন্য কুমিল্লা বোর্ড 2024 সালের 2 নম্বর প্রশ্নটা নিয়ে। আচ্ছা, এই 2 নম্বর প্রশ্নটা আমরা ইতিমধ্যে আমাদের হোয়াইটবোর্ডের মধ্যে লিখে ফেলেছি এবং তোমরা দেখো এই যে প্রশ্নটা ক নম্বর প্রশ্ন কি বলছে। ক নম্বর প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি পি ইনভার্স 2 এর মান নির্ণয় করো, অর্থাৎ উদ্দীপকে পি রিলেটেড কোনো মান দেওয়া আছে, এখানে পি রিলেটেড দেওয়া আছে। আমরা কি দেখতে পাচ্ছি p square minus 2 root over 56 minus 15 is equals to 0। এটা আমরা ক নম্বর সলিউশনটা করার জন্য দেওয়া আছে যে ক নম্বরে যে ধারাটা উদ্দীপকে যেটা সেটা আমরা লিখে ফেললাম। লিখে ফেলার পরে এখন আমরা কি করতে পারি, এখন আমাদের বের করতে হবে পি ইনভার্স 2 মান। আচ্ছা, পি ইনভার্স 2 মান বের করবো, তার জন্য আমরা পি ওয়ালা যেটা আছে এটাকে রেখে বাকি অংশগুলো পক্ষান্তর করে দিব। দেখি আমরা বাকি অংশটা কিভাবে পক্ষান্তর করতে পারি। এখানে লিখলাম p square is equals to, এখন এই যে এগুলো পক্ষান্তর করে দেব, পক্ষান্তর করতে গেলে এখানে আমরা দেখতেছি মাইনাস 15, এটা ডান পাশে যদি চলে যায় হয়ে যাবে প্লাস 15। এখন এখানে দেখতেছি মাইনাস 2 রুট ওভার 56, এখন এই মাইনাসটা বাম পাশে গেলে হয়ে যাবে প্লাস 2 রুট ওভার 56। আচ্ছা, এখন আমরা কি করতে পারি, এটাকে আমরা বিপরীতকরণ করতে পারি। অর্থাৎ বিপরীতকরণ যদি করি, এখন এই যে পি স্কয়ার যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা পি স্কয়ার নিচে মনে হয় একটা 1 আছে, 1টা যাবে উপরে, পি স্কয়ারটা যাবে নিচে, সেম তদ্রূপ এটাকে আমরা বিপরীতকরণ যদি করি, এই যে 15 প্লাস 2 রুট ওভার 56টা নিচে চলে যাবে, 1টা উপরে চলে যাবে। আচ্ছা, তাহলে আমরা দিয়ে দিই 1 1 divided by p square is equals to, এখন এখানে যে মনে মনে যে 1টা আছে, 1টা আমরা কি করতে পারি, 1টা উপরে তুলে দিতে পারি। এখন 15 প্লাস 2 রুট ওভার 56 এটা আমরা নিচে নিয়ে গেলাম। আচ্ছা, এরপরে করবো কি, দেখো আমরা আমাদের উদ্দেশ্য হচ্ছে পি ইনভার্স 2 মান বের করা। এই যে পি ইনভার্স 1 ডিভাইডেড বাই যে পি স্কয়ারটা আছে, আমরা 1 ডিভাইডেড বাই পি স্কয়ারটা আমরা লিখে দিলাম is equals to, এখন এই অংশটাকে কি করতে পারি, এখানে দেখতেছি আমরা 15 প্লাস 2 রুট ওভার 56, এটা হচ্ছে প্লাস দিয়ে আছে, আমরা বিপরীত সাইন দ্বারা লব হরকে গুণ করব। অর্থাৎ এখানে দেখো তোমরা এই যে 1 ইনটু, এখন এটা আবার লিখবো 15 প্লাস 2 রুট ওভার 56 ইনটু, অর্থাৎ এখানে চিহ্ন আছে কি, আমাদের চিহ্ন আছে মাইনাস, এখন এখানে দিয়ে প্লাস, এখানে দিয়ে দেবো মাইনাস 15 মাইনাস 2 রুট ওভার 56, এখন উপরে হয়ে যাবে কত, 15 মাইনাস 2 রুট ওভার 56, ঠিক আছে। তো আমরা এখানে একটা সাইড নোট দিতে পারবো, লব হরকে এখানে লিখতে পারি লব ও হরকে 15 minus 2 root over 56 দ্বারা গুণ। এটাকে আমরা গুণ করলাম লবহরকে মাইনাস 15 মাইনাস 2 root over 56 দ্বারা লবহরকে গুণ করলাম। গুণ করার পর আমরা এখানে লিখব 1 divided by p square is equals to 1 দ্বারা যাকে গুণ করে ফলাফল হবে সে 1 দ্বারা আমরা 15 কে গুণ করে 15 লিখে 15 মাইনাস 2 root over 56। এখন দেখো, এই যে 15 এবং এদিকে 15, 15 এবং 15 গুণ করবো। আবার এটা একটি সূত্র পর স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র, এই যে স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র a plus b into a minus b। তো আমরা স্কয়ার স্কয়ার বলতে এখানে 15 এর উপর স্কয়ার দিয়ে দিব, 15 এর উপর স্কয়ার প্লাস মাইনাসে মাইনাস, অর্থাৎ এটা কি হয়েছে 2 root over 56 whole square। এটা একটা স্কয়ার মাইনাস বি স্কয়ার সূত্র পড়ে এজন্য দিয়ে দিলাম। আচ্ছা, অথবা তোমরা এভাবে কাউন্ট করতে পারো, রুট 15 এবং 15 গুণ করে 15 হোল স্কয়ার প্লাস মাইনাসে মাইনাস 2 রুট ওভার 56 এবং 2 রুট ওভার 56 গুণ করলে 2 root over 56 whole square। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছি আমরা এখানে 1 divided by 50, 1 divided by p স্কয়ারটা লিখলাম। লিখার পরে এখানে 15 15 একে 15 মাইনাস 2 রুট ওভার 56 এটা দিলাম। এখন 15 দুইবার গুণ করলে কত হয়? 15 যদি আমরা দুইবার গুণ করি পাবো 225 মাইনাস 2 রুট ওভার 56 উপরে আছে হোল স্কয়ার, এটা যদি আমরা দুইবার গুণ করি পেয়ে যাব 224। এবং তোমরা এটা ক্যালকুলেটরে তোমরা করে নিবা। আচ্ছা, এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে কি দেখতে পাচ্ছি এখানে এখানে আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, আমাদের বলছে এখানে p inverse 2 মান, দেখো p inverse 2। আচ্ছা, আমরা জানি ইনভার্সের জন্য ভাগ চিহ্ন করা হয় 1, খেয়াল করো ইনভার্সের জন্য ভাগ চিহ্ন করা হয় 1। এখন আছে কি p square, তাহলে 1 ডিভাইডেড বাই p square সমান p inverse 2। খেয়াল করো এই যে 1 ডিভাইডেড বাই p square সমান p inverse 2, তাহলে আমরা এখানে দিয়ে দিতে পারি p inverse 2 is equals to, এখন দেখো এটা থেকে 225 থেকে যদি 224 যদি চলে যায় আমরা লিখবো 1, 1 দ্বারা আমরা এটাকে যদি ভাগ করি 15 মাইনাস 2 রুট ওভার 56, এ হলো আমাদের p ইনভার্সের মান। এখন এখানে আরেকটা আছে আমরা কাজ করতে পারি, সেটা কি, সেটা এটা তো যদি তোমরা লিখো আনসার রাইট হবে। এখন তাহলে আমরা ক নম্বর সলিউশনটি করে নিই। ক নম্বরের জন্য উদ্দীপকে p square minus 2 root over 56 minus 15 is equals to 0 আছে। আমরা ক হতে প্রাপ্ত p inverse 2 মান আমরা পেয়েছিলাম, তাহলে আমরা p inverse 2 মান তো আমরা জানি এই যে 1 by p square is equals to 15 minus 2 root over 56, আমরা কর মধ্যে এই অংশটুকু পেয়েছিলাম, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের দেওয়া আছে কি, এখন আমাদের দেওয়া আছে, খেয়াল করো আমাদের দেওয়া আছে p square minus 2 root over 56 minus 15 is equals to 0। এখন আমরা চাইলে পি স্কোয়ারটা যদি রেখে দিই, এটা পক্ষান্তর করে দিতে পারি। এখন পক্ষান্তর করলে কি হবে? মাইনাস 15টা ডান পাশে প্লাস 15 হয়ে যায়, মাইনাস 2 রুট ওভার 56টা ডান পাশে গিয়ে প্লাস হয়ে যায়। তো আমরা একটা পি স্কোয়ার মান পেয়েছি আর একটা 1 বাই পি স্কোয়ার মান পেয়েছি। আচ্ছা, এখন যদি আমরা যোগ করে দিই, দেখো এই দুটোকে আমরা যদি যোগ করি, সুতরাং p square plus 1 by p square, এটা যদি যোগ করে দিই কি পাচ্ছি এখানে? তাহলে আমরা প্রথমটা পাচ্ছি পি স্কোয়ারের মান, এই যে পি স্কোয়ারের মান 15 plus 2 root over 56 plus 1 by p square মান আমরা কি পেয়েছিলাম? 1 বাই পি স্কোয়ার মান পেয়েছি 15 মাইনাস 2 রুট ওভার 56। খেয়াল করো তো তোমরা এখানে এই যে 2 রুট ওভার 56 মাইনাস আছে এখানে, এখানে প্লাস আছে। তখন মাইনাসের প্লাসে কি হয়ে যায় আমরা জানি, এটা কাটা, তাহলে আমরা কাটা দিতে পারি। এখন থাকবে কি তাহলে, বা p square plus 1 by p square is equals to, যদি দুইটা প্লাস করি হয় 30, ঠিক আছে, 30 হয়ে যায়। এখন এখান থেকে আমরা একটা প্লাসের মান বের করব, কারণ কি এখানে আমাদের বের করতে বলছে এই অংশটুকুর মান নির্ণয়। আমরা জানি মান নির্ণয়ের ক্ষেত্রে প্রদত্ত রাশি দিয়ে লিখতে হয়। এখন আমরা কার মান বের করবো, এটা আমরা একটু বের করে দেখি কার মান লাগবে। প্রদত্ত রাশি, যে প্রদত্ত রাশি দিলাম, এখানে আমরা দেখতে পাচ্ছি p cube plus p inverse 3। খেয়াল করো, তাহলে পি কিউব প্লাস ইনভার্সের জন্য বক্স চিহ্ন করে 1, তাহলে হয় কি পি কিউব। তাহলে এটা একটা পদ হচ্ছে a cube plus b কিউবের অনুসিদ্ধান্ত। আচ্ছা, a cube plus b কিউবের অনুসিদ্ধান্ত কি? A plus b whole cube minus 3ab into a plus b into a plus b। আচ্ছা, নিশ্চয়ই আমরা দেখতে পাচ্ছি এখানে p plus 1 by p মান লাগবে। এখন এখানে আসি, আমাদের মূল কাজ হচ্ছে প্রথমত এই অংশ, তারপরে এই অংশ। আমরা এটা করছি কেন, আগে বুঝে নিলাম কার মানটা লাগবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে a square plus b square অনুসিদ্ধান্ত আছে কয়টা? তিনটা, একটা প্লাসের, একটা মাইনাসের, একটা প্লাস মাইনাস হয়ে, ঠিক আছে। তো এখন আমরা প্লাস এটা ইউজ করব, কারণ কি এখানে আমরা দেখতে পাচ্ছি প্লাস। আচ্ছা, তাহলে a square plus b square অনুসিদ্ধান্ত a plus b whole square, দেখো a plus b whole square minus 2ab minus 2ab is equals to কি হবে? Is equals to হবে 30। বা দিলাম এই যে p plus 1 by p whole স্কয়ারটা যদি আমরা রেখে দিই, p p পরে নিচে কাটা গেছে, মাইনাস 2টা ডান পাশে পক্ষান্তর করে দিলে কি হয়ে যাবে? প্লাস 2, তাহলে 30 প্লাস 2। আচ্ছা, এখন উদ্দেশ্য হচ্ছে p plus আমাদের 1 বাই p এর মান বের করা। এখন এই যে p plus 1 by p যদি রাখি, এই পাশে বাম পাশে যে একটা স্কয়ার আছে সেটা ডান পাশে গেলে কি হয়ে যাবে? সেটা ডান পাশে গেলে রুট ওভার হয়ে যাবে। তাহলে আমরা রুট ওভার দিয়ে দিলাম। এই দুটো যোগ করলে কত হবে? এই দুটো যোগ করলে হবে 32। তাহলে p plus 1 by p সমান রুট ওভার 32। আচ্ছা, এই রুট ওভার 32 কে চাইলে আমরা কিছু কাজ করতে পারি। এই যে রুট ওভার 32 মানে দেখো এটাকে আমরা বর্গমূল যাই এরকম সংখ্যা দ্বারা চাইলে গুণ ইয়া করতে পারি, গুণ করতে পারি। কত কত গুণ করলে 32 হয় রুট হয়েছে 16 দুগুণে 32 না, তোমরা সবাই জানো 16 ইন্টু 2 16 দুগুণে 32। এখন 16 হচ্ছে 16 রুট যায়, অর্থাৎ এটা বর্গমূল সংখ্যা। এখন 16কে যদি আমরা রুট দিই, আবার 2 উপরে রুট দিয়ে দিলাম, 16 উপর রুট দিলে হয়ে যায় 4, এদিকে আছে কি রুট 2। তাহলে আমরা পাচ্ছি 32 সমান রুট ওভার 32 সমান 4 রুট 2। তাহলে আমরা এখানে লিখতে পারি বা p plus 1 by p সমান কি পাচ্ছি আমরা 4 রুট ওভার 2, এটা রুট 2, 4 রুট 2। তাহলে আমরা পাইছি p plus 1 by p মান পেলাম। তো এখানে আমরা মানটা বসে দিব, এই যে p plus 1 by p মান কি 4 রুট 2 পাওয়ার হবে 4 কিউব মাইনাস 3 p p চলে গেছে, যেমন আছে কত p plus 1 by p মান 4 রুট 2। আচ্ছা, আমরা জানি 4 তিনবার গুণ করব, 2 তিনবার গুণ করব। 4 তিনবার গুণ করলে কত হয়? 4 তিনবার গুণ করলে হয় 66, 4 ইনভার্স 4 ইনভার্স 3 66, 66-র সাথে এখন এই যে আমরা, আচ্ছা আমরা একটু ভেঙে ভেঙে করি অংশটা। 66 খেয়াল করো, 66 ইন্টু রুট 2 তিনবার গুণ করলে কত হয়? এদিকে আমরা দেখতেছি রুট 2 তিনবার গুণ করলে, রুট 2 তিনবার গুণ করলে সবাই জানি আমরা 3 2 রুট 2, তাহলে এখানে দিয়ে দিব 2 রুট 2 মাইনাস, এটা যদি গুণ করি 3 4 12 রুট 2, ঠিক আছে? এখন 66 দুগুণে কত? 66 দুগুণে 128 root 2 minus 12 root 2। তাহলে 128টা রুট 2 থেকে যদি 12টা যদি রুট 2 চলে যায়, আর থাকবে 100 কত? 114টা 16টা রুট 2 হয়ে যাবে, 116 রুট 2। তাহলে এই হলো আমাদের খ নম্বরের আনসার। তাহলে আমরা এখানে আনসার দিয়ে দিতে পারি। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন করবো গ নম্বর অঙ্ক। এখন করবো আমরা গ নম্বর। এখানে গ নম্বর বলছে কি? গ নম্বর বলছে প্রমাণ করো যে 5 into x cube y plus xy cube is equals to 25 divided by 8, এটা আমাদের প্রমাণ করতে হবে। তার জন্য x related এখানে দুটো মান দেওয়া আছে। দেখো এখানে কয়টা মান দেওয়া আছে? দুটো মান, একটা হচ্ছে x plus y whole square is equals to ঘনমূল 27, আর একটা হচ্ছে x minus y is equals to ঘনমূল 8, ঠিক আছে? তো এখন এই দুইটা থেকে আমরা একটা মান বের করবো। দেখি প্রথম অংশটা থেকে আমরা কি মান বের করতে পারি এটা দেখে। আচ্ছা, তো আমরা লিখলাম গ নাম্বার। গ নাম্বার আমরা দেখতে পাচ্ছি কি দেওয়া আছে? দেওয়া আছে লিখলাম, দেওয়া আছে x plus y whole square is equals to cubing 27, বা দিলাম x plus y whole স্কয়ারটা লিখে দিলাম। এখন এই যে আমরা cubing 20 root over cubing 27, এটাকে আমরা বলতে পারি কি 27 কে আমরা ভাঙবো 3 এর উপরে কিউব মানে 27, রুটের উপরে যেহেতু একটা কিউব আছে সেহেতু আমরা 1 বাই কি দিতে পারি, 1 বাই 3 দিতে পারি। বা দিলাম x plus y whole square is equals to, এখন এই যে 3 বেস 3টা দিলাম, এই পাওয়ারটা পাওয়ার পর আমরা জানি গুণ হয়। এখন গুণ করার ক্ষেত্রে এটা কার সাথে গুণ হবে? 1 এর সাথে গুণ হবে। তাহলে 3 ডিভাইডেড বাই 3 বা x plus y যদি আমরা রাখি, স্কয়ার ডান পাশে গেলে রুট হয়ে যায়। আচ্ছা, রুট তো হবে ভালো কথা। এখন রুট 3 3 যদি চলে যায়, 3 কে 3 দ্বারা ভাগ করলে 1, 1 এ বেরো নেই, 3 কে 3, এবং হয়ে যাবে এখানে কত? 3। এখন এই পাশে স্কয়ার ডান পাশে গেলে কি হয়ে যাবে? রুট হয়ে যাবে। তাহলে আমরা পাচ্ছি কি x plus y মান পাচ্ছি কত? রুট 3, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা আরেকটা মান জানি, এখানে আরেকটা দেওয়া আছে কি x minus y whole square is equals to cubic 8, ঠিক আছে, রুট ওভার 8। আচ্ছা, এখন এখানে দিতে পারি x minus y whole square, আমরা 8 কে ভাঙতে পারি, 8 কে কিভাবে ভাঙতে পারি? 2 উপরে কিউব মানে 8। এখন এখানে পাওয়ার হবে 1/3, পাওয়ার কি হবে 1/3, বা x minus y whole স্কয়ারটা যদি আমরা রাখি, এই যে 2টা রাখলাম বেসটা, পাওয়ারটা পাওয়ার পাওয়ার গুণ হয় সেম একই পদ্ধতিতে, তাহলে 3 ডিভাইডেড বাই 3। তো আমরা এখানে পাচ্ছি কি x minus y whole square সমান যে 3 কে 3 দিয়ে কাটলে সংখ্যা হবে 2 হবে, ঠিক আছে, 3 দিয়ে চলে গেছে আর আছে 2, এবং বা x minus y is equals to square ডান দিকে গেলে রুট হয়ে যায়, তাহলে রুট 2। তাহলে আমরা এই x plus y সমান রুট 3, x minus y সমান রুট 2, আমরা দুইটা মান পাইলাম। এখন আমাদের প্রমাণ করতে বলছি কি, এই অংশটা দেখব। আচ্ছা, এখন আমরা করব কি, আমরা এটি কিন্তু আমরা সবার শেষে করব, এখানে কিন্তু আরো কাজ আছে, এটার পূর্বে আরো কাজ আছে, তার জন্য আমরা লিখে ফেলছি, এটা পরে করবো যে আমরা আরো বুঝতে চাই কার মানটা আমাদের প্রয়োজন হবে, ঠিক আছে। এখানে আমরা লিখবো 5 into x cube y plus x y cube, এটা হচ্ছে বাম পাশ, মানে বাম পক্ষ। তো দেখো এখানে আছে কি 5, 5 দিয়ে দিলাম, এখান থেকে কি কমন যাবে দেখো তো, এই যে প্লাসের এখানে দুইটা পদের মধ্যে প্লাসের আগে এবং প্লাসের পরে এখানে x আছে তিনটা, এখানে আছে একটা, তাহলে একটা x common যাবে। আচ্ছা, এখন y আছে এখানে একটা, এখানে আছে তিনটা, তাহলে একটা y common যাবে। এবং কমন যদি যায়, এখানে আমরা কি দেখতে পাচ্ছি, এখানে আমরা দেখতে পাচ্ছি x square, এখানে এই x তিনটা থেকে যদি একটা x চলে গেলে x থাকবে আর ওইটা, x থাকবে আর দুইটা, y চলে গেছে, ঠিক আছে, চিহ্ন হচ্ছে প্লাস। এখানে x চলে যাবে, y তিনটা থেকে একটা চলে যাবে, y থাকবে কয়টা, y থাকবে আর দুইটা। তাহলে এই অঙ্কটা করার জন্য আমাদের একটা xy মান লাগবে, খেয়াল করে একটা xy মান লাগবে আর একটা x square plus y square মান লাগবে, ঠিক আছে। তো আমরা এখন করতে পারি কি, এখানে আমরা সর্বপ্রথম xy মান বের করব। এখন xy মান বের করার জন্য আমরা জানি, দেখো we know কি জানি? X Y সূত্রটা জানি, অর্থাৎ a b সূত্র। A b সূত্র কি? A plus b by 2 whole square minus a minus b by 2 whole square। তার জন্য আমরা লিখব x plus y divided by 2 whole square minus x minus y divided by 2 whole square। আচ্ছা, এখন এখানে দেখতে পাচ্ছি x plus y আছে। এখন x plus y মান কি আছে? X plus y মান আছে √3। এখানে আমরা √3 টা বসাই দিব, ডিভাইডেড বাই 2, এরপর আছে কি whole square minus x minus y মান। এখানে আমরা দেখতে পাচ্ছি x minus y মান কি আছে? √2। তাহলে x minus y মান √2 ডিভাইডেড বাই 2, পাওয়ার হবে কি হোল স্কয়ার। আচ্ছা, এখন আমরা জানি রুট স্কয়ার চলে যায়, রুট স্কয়ার চলে গেলে থাকবে কত? 3, নিচে দুই দুগুণে কত হবে? 4, মাইনাস। এখন পাওয়ারটা তুলে দিচ্ছি আর কি, রুট স্কয়ার চলে গেলে 2, দুই দুগুণে 4। এখন এখানে লসাগু কত হবে? এই যে লসাগু নিলাম 4, এখন 4 কে 4 দ্বারা ভাগ করে ভাগ করলে 1, 1 দ্বারা 3 কে গুণ করলে 3 একে 3 মাইনাস, এই যে সেম আবার ভাগ করলে 1 হবে, 1 কে 2 দ্বারা গুণ করলে 2 একে 2। তো এখানে পাচ্ছি 1 ডিভাইডেড বাই কত? 1 ডিভাইডেড বাই 4। তার মান পাচ্ছি আমরা xy মান পাচ্ছি। এখন লাগবে x square plus y square। আচ্ছা, x square plus y স্কয়ারটা আমরা এইভাবে বের করতে পারি। দেখো এখানে অঙ্কটা এই যে সর্বপ্রথম অংশ হচ্ছে এটা, আমি বলে দিচ্ছি সর্বপ্রথম অংশটা এটা, তারপরে এটা, তারপরে এখানে যে ধাপটা করব। এখন এখানে আছে কি? সুতরাং x square plus y square, অর্থাৎ স্কয়ার প্লাস বি স্কয়ার অনুসিদ্ধান্ত করে। এখানে আমরা স্যার তিনটা অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করতে পারি, একটা হচ্ছে প্লাস এটা, আর একটা মাইনাস এটা, আর একটা প্লাস মাইনাস এটা। কারণ কি এখানে x plus y মান আছে, এখানে x minus y মান আছে, ঠিক আছে? তো আমরা করতে পারি যে কোনো একটা ইউজ করে আমরা প্লাস এটা ইউজ করি, ঠিক আছে? স্কয়ার প্লাস বি স্কয়ার অনুসিদ্ধান্ত প্লাস এটা আমরা কিভাবে ইউজ করতে পারি? প্লাস এটা হচ্ছে x plus y whole square minus 2ab, এই যে 2ab টা আমরা দিয়ে দিলাম, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখি এখানে x plus y মান কি আছে? X plus y মান দেখতেছি √3, তাহলে √3 দিলাম, পাওয়ার হবে square minus 2 into x এর মান কত আছে? X এর মান আছে 1/4। এখানে আমরা দেখতে পাচ্ছি 1 by 1/4। আচ্ছা, এখন রুট স্কয়ার যদি চলে যায় থাকবে কত? থাকবে 3 মাইনাস এই 2 দ্বারা 4 কে ভাগ করলে কত হয়? 2 দ্বারা 4 কে ভাগ করলে 2, এখানে হচ্ছে 1 ডিভাইডেড বাই 2। এখন আমরা চাইলে কি নিতে পারি? লসাগু নিতে পারি। লসাগু কি হবে? লসাগু হবে 2। এই 2 দ্বারা যদি এই যে লসাগু, এটা 2 দ্বারা, এটা নিচে মনে হয় একটা 1 আছে, 1 দ্বারা 2 কে ভাগ করলে হবে 2, 2 এর সাথে 3 গুণ করলে 3 দুগুণে কত? 6 হয়ে যায়। চিহ্ন আছে কি মাইনাস, 2 কে 2 দ্বারা ভাগ করলে ভাগ করলে 1, 1 দ্বারা 1 কে গুণ করলে 1 একে 1। তাহলে এখানে পাচ্ছি কি 5 ডিভাইডেড বাই কত? 2। কার মান পাচ্ছি? এই যে x, এই যে এই অংশটার মান x square plus y square মান পাচ্ছি। আবার এখানে কার মান পাচ্ছি আমরা? Xy মান পাচ্ছি। এগুলো এখন এখানে অ্যাপ্লাই করব, দেখি। তাহলে এখানে আমরা 5 আছে, 5টা দিলাম, xy মান। এখন xy মান কি আছে? 1/4, xy মান দিয়ে দিব 1 by 1/4, ঠিক আছে, ইনটু এখন x square plus y square মান কি পাইছি? 5 ডিভাইডেড বাই 2, এখানে দিয়ে দিব 5 divided by 2, ঠিক আছে? আচ্ছা, এখন নিচের সংখ্যা কয়টা আছে? এখানে নিচে আছে দুইটা, হরে আছে কয়টা? 4 এবং 2। 4 এবং 2 গুণ করলে আমরা জানি 7 দুগুণে 8। এখন এর লবের মধ্যে কি আছে? 5 আছে, 5 আছে, 1 আছে, তাহলে গুণ করলে 5 পাঁচে কত? 5 পাঁচে 25। তাহলে দেখো আমরা বাম পক্ষ ধরে, এই যে খেয়াল করি, এই যে বাম পক্ষটা ধরে আমরা ডান পক্ষ মিলে ফেলছি না ইতিমধ্যে, তাহলে এখানে আমরা দিতে পারি right hand side, right hand side, সুতরাং left hand side is equals to right hand side, proof, ঠিক আছে? এই হলো আজকে আমাদের সলিউশন। আগামী পর্ব কুমিল্লা বোর্ড 2024 সালের 3 নম্বর অঙ্কটা নিয়ে আমরা তোমাদের সামনে উপস্থাপন করব। সেই পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিলাম।